Hello friends, welcome back to my channel Sibani Lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 8টা। তো আমি আমার ব্লগটা আজকে সকাল 8টা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালের 8টা বেজে গেছে, ঘুম থেকে সোনামা এখনো পর্যন্ত উঠেছে, কিন্তু মুখ ধুয়েনি, ব্রাশ করেনি, কিচ্ছু করেনি। আমার বাসি কাজের মধ্যে আর একটাই কাজ বাকি আছে, সেটা হলো ঘর পোছা দেওয়া। আর সমস্ত কাজ শেষ হয়ে গেছে। ততক্ষণ থেকে বলছি সোনামাকে সে কাজটা করতে না, হাত লাগিয়ে দিলি নি, সেই কথাটা বল।
না, এরকম করেছি।
এক্ষুনি এই হাতটা তোর গালে বসতো এক্ষুনি। যে কাজটা পারবে না সেই কাজটা খুবই আগ্রহ করতে আমার সোনামা। এই দেখো পুরো না চিপড়ে জল কিরকম কাজটা কিরকম বাড়াচ্ছে দেখো। যেদিন ইয়ে করতে পারবে না সেদিন বললে দেখবে কিরকম মুখ ঘুরাবে, এটা আমি তো বলে দিলাম। আর এটা সকলের সঙ্গেই হয়, সব মাদের সঙ্গে হয়। যখন বাচ্চারা ছোট থাকবে তখন ভীষণ আগ্রহ, এইরকম আগ্রহ। আর যখন সেই বাচ্চাটা বড় হয়ে যাবে, যখন করতে পারবে তখন সেটা করতে দেবে, দেখবে কিরকম করে হবে। তো আমি খুদ নিজে আমিও করে এসেছি আমার মায়ের সাথে, তো সেই জন্য সেই প্রমাণটা তোমাদেরকে বলছি। তো চলো ঝটপট করে ঘর পোছাটা দিয়ে দিই। এইটুকুনি তোমাদের সাথে কথা বলতে বলতে কি কাণ্ডটা করে দিয়েছে দেখো। বারবার বলি এখানে জলের ইয়েটা বেশিরভাগ করতে না, কেন জানো তো? এখানে চাল বস্তা রেখেছি, এই দেখো একটা নয় দুটো নয় তিন তিনটা চালের বস্তা রেখেছি, তার উপরে গামছা পাতিয়েছি। আর সোনামা কি অবস্থা করলো দেখো। আর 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 আমাকে আর মুছতে হবে না ঘর, তো যে অবস্থা করে দিয়েছিস তো আর ঘর মুছতে হবে না। ঘর এমনি আমি মুছতাম না, কালকে মুছেছিলাম, আজকে মুছতাম না। শুধু আজকে শুক্রবার ভালো দিন। আর মেন কথা হচ্ছে কালকে ফল নিয়ে এসেছিলাম, বাজারে যে গেছিলাম, আজকে ফল দিয়ে পুজো করব, তো সেই জন্যই আমি আজকে ঘরটা আর একবার পোছা দিয়ে দেবো, কোনো রকম ভাবেই পোছাটা দিয়ে দেবো, কেননা কালকে পোছা দিয়েছিলাম, আজকে আর একবার দুবার এরকম করে পোছে নিয়ে গেলে পোছা দেওয়া হয়ে যাবে। কি কাণ্ডটা করলো দেখো, পুরো জলের উপরে দাঁড়িয়ে আছি আমি। এমনি সুস্থ হয়েছি আমি, অনেক কষ্ট পেয়ে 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 গিয়ে সুস্থ হয়েছি আমি একটুকুনি। তুই আবার আমাকে জলের উপরে এমন দাঁড় করিয়ে দিলি, তো কি বলবো আমি এখন, বলার মতো আর কিছু আমার নেই।
আমি তো আধা মুছে দিই।
আধা এইরকম করে মোছা হয় তো কে বলেছে রে সোনামা এরকম করে মোছা হয়? কি অবস্থা করলো দেখো না, কাণ্ড দেখো কি করলো। পোছা দেওয়া তো ঘোড়ার ডিম করলো, কাজটা আমার আরো বাড়িয়ে রেখে দিল। বাজে মেয়ে, অসভ্য মেয়ে।
বাবাকে বলবো,
দেখবি বাবাকে কি বলবি রে? আমাকে ধমকাচ্ছিস নি?
বাবা
তোর বাবা কি আমাকে মারবে নি? আমাকে মারবে, আমাকে বকবে, এই শিবানীকে, এই শিবানীকে বকবে, বেড লাগাতে বকবে নি?
বকবে বকবে।
তুই আমার কাজ তুই ইয়ে করে দিয়েছিস, আরো বকবে নি?
পাপা তারপরে মামুন বলছে দিক।
হ্যাঁ বকবো না তো কি করবো আমি?
কাজ বাড়িয়ে দিলে তোকে সকালে সকালে বকবো না তো কি করবো, তোকে কি ফুল দিয়ে পুজো করবো, এরকম পুজো করবো, এরকম পুজো।
কর কর কর।
সেও নাচছে সে পাশে বাজেটা, যা ব্রাশ করবি যা।
বাজেটা বলছে বন্ধুরা দিকো।
ঘর পোছা দেওয়া শেষ, তারপরে ব্রাশ নিয়ে চলে এসেছি, ব্রাশ করবো। আজকে একসঙ্গে মা মেয়ে দুজনেই ব্রাশ করছি। অবশ্য সোনামার ব্রাশ করা শেষ হয়ে গেছে। সোনামা একটু জল দে,
এখানে বমি করছি সেখানে
বমি থেকে তুই কেন করবি, দে আর একটুখানি জল। মগ আর সব এক্ষুনি ধুয়ে পরিষ্কার করে রাখলাম, সে চিকনি চামেলি হয়ে জল দিচ্ছে।
দাঁড়া দাঁড়া মা দা দাও দাও দিয়ে দেবো।
আমার লাগবে না আর, লাগবে না। তুই ধু, তুই ধু, আমি ধুয়ো না, তুই ধু। ব্রাশ করে চলে এসেছি। এত কাজের চাপ তো আজকে জল খেতে ভুলে গেছি। রোজ সকালবেলা মুখ ধুয়ে নিয়ে খালি পেটে জল খেতাম, কিন্তু আজকে সমস্ত কাজ শেষ করে নিয়েছি, শুধু খালি স্নান করতে যাব, তার আগে মনে পড়েছে আজকে জল খাওয়া হয়নি। আর মেন কথা হচ্ছে এত তাড়াতাড়ি কাজ হয়ে গেল কেন জানো তো, আজকে নাস্তাটা বানাতে হয়নি জানো তো, সেই জন্য সবকিছু তাড়াতাড়ি হয়ে গেছে। আমার ইন্ডাকশনটা কিন্তু আবার খারাপ হয়ে গেছে, কেন জানো তো, যে কোনো জিনিস বসাচ্ছি আর নেয় না জানো তো, মানে চালু হচ্ছে সবকিছু হচ্ছে কিন্তু নেয় না। সেটা এক্ষুনি দেখাবো তোমাদেরকে, দাঁড়াও দেখাচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিই, তারপরে তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো কড়াইটা বসিয়েছি তো, এবার তরকারিটা গরম করব। দেখো সুইচটা মারার সাথে সাথে এখানে আসছে কিন্তু নিচ্ছে না, এই দেখো, দেখেছো দেখেছো এইরকম হচ্ছে, কিছুতেই নিচ্ছে না, সাপোর্ট করছে না, কেন জানি না। এই কড়াইটা কিন্তু ননস্টিক কড়াই, ইন্ডাকশানে কিন্তু এতদিন রান্না করে করে এলাম, এখন নিচ্ছে না কেন আমি জানি না। আজ দুদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, শুধু কড়াই না, যে কোনো জিনিস বসাচ্ছি কিছুতেই নিচ্ছে না, কিছুতেই না। শুধু কড়াই নয়, তাওয়াটাও বসিয়েছি, এই দেখো এটাও কিন্তু ননস্টিক তাওয়া, তো এটা যেই বসিয়েছি দেখো সাপোর্ট করছে না, এই দেখো দেখেছো এই রকম করে হয়ে গেছে এখন আমার ইন্ডাকশানটা। এখন কি করা যায়, আবার ওকে নিয়ে যেতে হবে দোকানে। তো এপাশে আবার গ্যাসে বসিয়ে দিয়েছি তরকারিটা গরম করতে। এই দেখো কালকে পাকা তেঁতুলের টক বানিয়েছিলাম না কালকে, তো থেকে গেছে, আজকে সেই জন্য গরম করছি। আজকে কিন্তু শুধু ভাতটাই খালি বসাতে হবে, সাথে আলু ভাতে দেব। আর সকালবেলা নাস্তা বানাইনি কি জানো তো, এই দেখো দেখেছো কালকে রাত্রের ভাত ছিল, পান্তা ভাত করে নিয়েছি। আর সে পান্তা ভাতটা শুধু আমার একার জন্য আছে জানো তো। তো সোনামা বলছে মা তুমিও খাবে আমাকেও দাও। তো মেন কথা হচ্ছে পান্তা ভাতটা খাচ্ছি এই জন্য, শরীর গরম হয়ে গেছে আমার, কিছুই খেতে ইচ্ছে করছে না। আমার শরীর গরম হলে এইরকম হয়, কিছুই খেতে ইচ্ছে করছে না, যা কিছু একটা খাওয়ার জিনিস দেখলে বমি উঠায়।
খেতে ইচ্ছে করবে না, খিদে পেলেও খেতে পারবো না, এইরকম করে হয়। তো এটা কিন্তু আমার সঙ্গে সব সময় হয়। আমি তখন বুঝে নেই যে শরীর গরম হয়ে গেছে। তো শরীর ঠান্ডা করার জন্য, ঘরে পেট ঠান্ডার জন্য ট্রাই করি দই নিয়ে এসে ঘোল বানিয়ে খেলে পেট ঠান্ডা হয়। তার সাথে সাথে পান্তা ভাত একদিন কিংবা দুদিন খেলে আমার পেট ঠান্ডা হয়ে যায়, জানো তো। তো সেই জন্যই পান্তা ভাতটা আমি খাবো বলেছিলাম। সোনামা বললো মা আমারও শরীর গরম হয়ে গেছে, মা আমিও পান্তা ভাত খাবো। আমি বললাম সেইটুকুনি পান্তা ভাতে মানে দুজনের জন্য হবে না। তো তারপরে ভাবলাম সোনামা জোর করছে যখন, অল্প দুটো মুড়ি আর অল্প দুটো পান্তা মিক্স করে নিলে মা মেয়ে দুজনের জন্য হয়ে যাবে। তো চলো ঝটপট করে তাহলে তরকারিটা গরম করে নিই। তরকারিটা গরম করে নিয়ে সেটা চেঞ্জ করে নিয়ে ভাতটা বসাবো। আর ভাতটা বসিয়ে দিলে পান্তা ভাতের জন্য আলু ভাতে দিয়ে দেবো, দিলে হয়ে যাবে। কি বলো, আলু মলা দিয়ে আজকে মা মেয়ে দুজনেই পান্তা ভাত খেয়ে নেবো। একটা বড় সাইজের আলু কেটেছি, একটা ফাঁক দিয়ে পান্তা ভাত খাবো মা মেয়ে দুজনেই, আর একটা ফাঁক দিয়ে দুপুরবেলা আলু মলা টক দিয়ে ভাত খাবো। দুটো একসাথে দিয়ে দিলাম, ভাতটাও একসঙ্গে বসিয়ে দিলাম। স্নান করে পুজো করার জন্য ঠাকুর ঘর পরিষ্কার করে ফল সমস্ত ধুয়ে নিয়ে চলে এসেছি, কিন্তু ঠাকুরকে খেতে দেবো কোথায়? ছোট্ট ঠাকুর ঘর, কীরকম করে যে করব সেইটাই ভাবছি। তো ডিসাইড করে নিয়েছি এইখানে রাখবো। ঠাকুর একটু অ্যাডজাস্ট করে নিও ঠাকুর, প্লিজ ঠাকুর আমাকে ক্ষমা করে দিও। ছোট্ট ঠাকুর ঘরের ভিতরে খেতে দিচ্ছি, এই নতুন ঘরে প্রথমবার খেতে দিচ্ছি, ঠাকুর আমাকে ক্ষমা করো, একটু অ্যাডজাস্ট করে খেয়ে নিও। কি করবো বলো তো, আগে যে ঘরে থাকতাম সেটা পুরো একদম একটা রুম ছিল, তাতে আমি পুজো করতে পারতাম, ঠাকুরের সমস্ত জিনিসও রাখতে পারতাম, প্লাস আমি ঠাকুরকে খুব ভালোভাবে খেতে দিতে পারতাম। কিন্তু এত ছোট্ট ঘরে কি করে ঠাকুরকে যে খেতে দেবো, কি করে পুজোর জিনিস রাখবো, কি করে যে আমি পুজো করব সেইটাই ভেবে উঠতে পারছি না। বলতে গেলে 15 দিন মতো হয়ে গেছে এই নতুন ঘরে এসেছি। এর আগে কিন্তু আমি দুধ কলা দিয়ে পুজো দিয়েছি প্রথম দিন, তো তারপরে ফল দিয়ে এই প্রথমবার ঠাকুরকে তো পুজো করতে চলেছি। তোমরা একটু কমেন্ট করে জানিও কীরকম করে ঠাকুরকে সাজালে, কীরকম করে ঠাকুরকে খেতে দিলে ভালো লাগবে দেখতে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো এই নিচে দেবো ভেবেছিলাম, তারপরে না মনটা না একটু মানলো না, জানো তো, ঠাকুর উপরে থাকবে নিচে খেতে দেবো, কেমন যেন একটা লাগছিল জানো তো। সেই জন্য এইখানে একটু অ্যাডজাস্ট করে জায়গা করে নিয়েছি। এপাশেও জিনিস আছে, এপাশেও কতগুলো জিনিস আছে, দেখো সোনামা দেখাও, এখানেও কত কি জিনিস আছে, আর এখানেও রেখেছি এরকম করে। কি করব বলো তো, চলো অ্যাডজাস্ট তো করে ফেলেইছি, পুজোটা তাহলে শুরু করে ফেলি। এই দেখো টকটকে লাল জবা ফুল নিয়ে চলে এসেছি। এখানে ফুল রাখার মতো জায়গা নেই, ফলের উপরে ফুলটা রাখি, পুজোটা শুরু করি, তারপরে এখান থেকে একটা একটা করে ঠাকুরের চরণে দেব ফুল।
পুজো করা আমার হয়ে গেছে। নতুন ঘরে আজকের এই পুজোটা কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে। পুজো করে এসে দুটো বেলাতে সাফ করে নিয়েছি, পান্তা ভাত মুড়ি আর লাগবে না, কেন জানো তো ভাতটা যে বানিয়েছিলাম তো সোনামাকে গরম ভাতে জল দিয়ে দিয়েছি জানো তো, আর আমার কাছে অল্প দুটো পান্তা ওকে দিয়েছি, তো সেই জন্য হয়ে গেছে। আর আমাদেরকে মুড়ি আর নিতে হলো না, আলু মাখা দিয়ে মা মেয়ে দুজনেই সকালবেলা পান্তা ভাত খেয়ে নেবো। আজকে দুজনেরই শরীর গরম হয়ে গেছে বলে আজকে বাধ্য হয়ে পান্তা ভাত খাচ্ছি, না হলে খেতাম না গো। কয়েকদিন ধরে যে শরীর অসুস্থতা যে গেছে তো পান্তা ভাতের দিকে তাকালেই ভয় লাগে জানো তো, কিন্তু বাধ্য হয়ে খাচ্ছি, শরীর গরম হয়ে গেছে না সেই জন্য। সোনামাকে কতক্ষণ থেকে ডাকছে আসছেই না। সোনামা খাবি আর? ডেকে এলাম, হাত ধোয়ার আগে ডেকে এলাম, তবুও আসছে না। খেলার সাথী পেয়ে গেলে তো সে ভুলে যায়। অবশ্য খেলার সাথী এতক্ষণ পর্যন্ত আসেনি, কিন্তু বাইরে যে যে জায়গাটা, যে ফাঁকা জায়গাটা আছে না, ওইখানে দাঁড়িয়ে রাস্তায় যে ছোট বাচ্চারা যাচ্ছে ওদেরকে তাকিয়ে তাকিয়ে দেখছে। এখানে যে খেতে হবে তার বেলায় কোনো ধ্যান নেই। চলে আয় তাড়াতাড়ি হাত ধুয়ে। 5বার 6বার না 7বার ডাকলাম আমি, তবুও আসছিস না কেন রে? নেচে নেচে হাত ধুয়ে যাচ্ছে, সেখানে আর বেসিং আছে সেখানে হাত ধুয়ে আসতে পারলি না, আবার এসে কিচেন রুমে গিয়ে আবার হাত ধুতে হচ্ছে। দেখতে পাচ্ছ তার কাণ্ডটা খালি দেখো তোমরা খালি।
দুধ ফুলে উঠছে।
হ্যাঁ দুধ আমি গরম করতে দিয়েছি, থাকুক, ছেড়ে দে, সে পড়বে না, তুই হাত ধুয়ে আয়। অনেকদিন পর পান্তা ভাত খাচ্ছি তো ভীষণ ভালো লাগছে। হ্যাঁ বন্ধ করে দে তাহলে,
পড়ে যাচ্ছে, পড়বে না, আমি জানি পড়বে বলে।
পড়বে না।
তুই তো বলে পড়বে না, পড়ে গেল আবার যাও আবার গে
আবার গ্যাস পরিষ্কার করতে হবে নাকি রে? এ হাই রে, লবণ ছিল, লবণটা মাখা রে বাবা,
আমার শসাটা কাটতে
শসা অল্প আছে বাবা।
কাটতে
আজকে এমনিতেই যেতে হবে বাজারে, সমস্ত কাজ শেষ হয়ে গেল, ইন্ডাকশনটা নিয়ে যাব। কালকে গেছিলাম, আবার আজকে যাব, আবার 2-3 দিন পরে আবার যেতে হবে।
আমি যাবো
তোকে কোথায় ছেড়ে দিয়ে আমি যাব বাবা? তুই লোকের বাড়িতে থাকবি, আমি তোকে ছেড়ে দিয়ে আমি যাব বাজারে। আমার মনটা থাকবে কোথায় জানিস তো? এইখানে থাকবে। তোকে কোনো দিন আমি ছেড়ে দিয়ে আমি যাইনি বাবা। স্কুলে যেতিস একটা আলাদা কথা, স্কুলে যাস না, না বাড়িতে আছিস। এ বাবা গো, আর আমরা ছাদের উপরে আছি, কত ভয় লাগে জানো তো। একে নিয়েই ভয় লাগে, আমার তো কোনো অসুবিধা নেই, একে নিয়ে ভয় লাগে জানো তো।
স্কুল গেছিলাম।
আর এ বলছে মা আমাকে ছেড়ে দিয়ে তুমি চলে যাও। আমার খাওয়া শেষ, সোনামার খাওয়া হয়নি, এখনো বাকি আছে। সোনামা যে কখন খেয়ে উঠবে কে জানে। তো সমস্ত কাজ হয়ে গেছে, একটা দুটো কাজ বাকি আছে, সেটা হলো এক ইন্ডাকশন নিয়ে বাজারে যাওয়া, আর 2 নম্বর হচ্ছে কাপড় কাচা। এই দুটো কাজ বাকি আছে সারাদিনের মধ্যে, আর কোনো কাজ নেই, করে নেব। প্রথম কাজটা করব এক্ষুনি রেডি হয়ে নিয়ে বাজারে যাব, তারপরে এলে কাপড় কাচবো। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো।
বাই।
বাই।